চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ।
শোনো, আমার শরীরটা খুব ক্লান্ত, আমি খাওয়া দাওয়া করুম না।
নান্টু ওস্তাদ কইল যে সকালে ভোরাইব অন্তালি দেয় না, ঘটনা কি?
বিষয় হলো কালকে আমরা যেই কাজটা কইরাই আজকে রাত্রেও তো ওই কাজটাই করা লাগবে, তাহলে দিনের বেলা আমাদের একটা ডিউটি আছে না?
কথা কইস না। কথা কইস না। ভাই আজকে ভালো মাল লওয়া হইছে, ভালো ভালো মাল হইছে, সব ভালো হইছে। আজকে বৃষ্টির দিন আছে, সব ঘুমাইছে ঘুমাইছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
দাঁড়াও আমি আসতেছি। আসো আসো আসো
আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসো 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 আসো, এদিকে রাখো, সবগুলো এদিকে রাখো। বসো তোমরা, জিরো।
মানে এনে খারাপ
মেম্বার আমাকে একটু তাড়াতাড়ি বিদায় করেন, অনেক রাত হয়ে গেছে আর আমরা খুব ক্লান্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই আজকে তোমাদেরকে 10,000 টাকা দিলাম।
আচ্ছা মেম্বার সাহেব ঠিক আছে। এই চল চল সবাই চল, অনেক রাত হয়ে গেছে।
মেম্বার সাহেব ইনশাল্লাহ টাকা দিচ্ছি, ইনশাল্লাহ আল্লাহর হুকুমে।
না আজকে ইনশাল্লাহ মেম্বার সাহেব ভালোই দিছে।
ভালো
টাকা খারাপ
হ্যাঁ ঠিক আছে, অনেক টাকা দিছে
দিছে, ভালো দিছে, ভালো অনেক
টাকা দিচ্ছি,
আজকে।
টাকা দিছে।
এবারে আজকে ভালো টাকা দিছে। আয় ও
টাকা দিচ্ছি 12,000 টাকা দিচ্ছি, 12,000 টাকা দিচ্ছি
আজকে মেম্বারের ভালোই দয়া হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
টাকা।
না না আজকে ভালো টাকা দিছে মেম্বারের, আল্লাহ ইমান দেখ।
আমরা ওস্তাদ আরো কইলে আরো কিছু টাকা দিত, আরো কিছু টাকা দিত ওস্তাদ।
হ্যাঁ না ঠিক আছে চলো।
কথা বলছে ওস্তাদ কইলে
ওর দোকান আর দাম হয় না, ও কি দোকানদারি করে? চা খেতাম গেছি ভাই না, ঘুমোত দুইটা চাও খাইতারি না, কিছু খাইতারি না। ওর মতন দোকানদার আমার দরকার নাই, আর আর খাবো না চা।
ফাইজামির একটা সীমা আছে, যে কোনো সময় ফাইজামি করে। অর্ধ অনেক কেউরে চা খাইতাম দিব না, আমি চা খাই আমাকে দলের চা খেতাম কেউ আর দিব না ওর মতো বেয়াদবের কাছে। মান ইজ্জত নাই, মানুষের সম্মান দিতে জানে না।
কি নীরব ভাই, এমন বড় বড় করো কা, কি হয়েছে?
ভাই কালকে রাতটা দেখছো কাজ কাম শেষ করে তোমাকে একসাথে কাজ করলাম, কাজ করার পরে সকালে ঘুমোতে উঠছি, রবি আমার এক কাপ চা দেন।
নীরব, তুমি চা আছো ভাই, ভালো কথা, তুমি একটু বাইরে যাবো।
রবি ভাই এটা আপনি আমার কি করলেন? আমি এনে ভাই চা খেলে সমস্যাটা কি আপনার? শুধু এ না ভাই, অর্ধ অনেক গেছি, আজ অনেক কথাবার্তা, অনেক খারাপ কথা কইছে, অনেক বেজতিমূলক কথা কইছে, অর্ধ আর যাম না।
আরে ভাই আমারও তো একই গতি, আমিও কালকে তোমার একটা কাম করে আয়া ঘরে ঘুমাইছি, সকালবেলা ঘুমোতে উঠছি, উঠতে আস্তে আস্তে গেলাম শফি মাঝির দোকান। ভাই যাওয়ার পরে
এ তুই আমার দোকানে উঠবি না, চোর বাটপার, আমার দোকানও আমি জায়গা দিই না।
আমি চোর বাপটার আপনি দেখছেন আমি চুরি করছি? হ্যাঁ,
তোমার আমি ভালোই চিনি, হারা রাত চুরি করো, দিন হইলে ঘুম যাও, ও নাইছে আমার দোকানও ফাঁক কোয়াইতে উলিয়া।
আপনি কি দেখছেন মিয়া আমি চুরি করছি মিয়া? আমি খালি আমার লাগে মিয়া প্রতিদিন এলে একটা ঝামেলা করেন মিয়া, খালি চুরি করছি মিয়া, না হলে কি আপনার দোকান মিয়া যাবো না আমি আপনার দোকান, এরকম দোকানদার বহুত দেখছি আমি। ভাই আমি এই দুইটা দোকান টার্গেট করে রাখছি, এই দুইটা দোকান আমি চুরি করবো।
সবাই দুটো দন চুরি করবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ঠিক আছে ওস্তাদের দেখি বিকালে কি
হ্যাঁ ভাই ঠিক আছে, এটাই কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আপনার ঘরে খোঁজ করিয়া যা কয়দিন পর্যন্ত দেই না।
ভালো আছেন ভাই?
আপনি কেমন আছেন?
আল্লাহ খুব সুখী রাখছে, আমরা কি সুখী এই মোটামুটি আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি ভাই, কিছু বলবেন নাকি?
এই তো অনেকদিন ধরে তোমার ঘরে আমি খুঁজতেছি, সুযোগ মতো পাইও না আর কইতেও পারি না।
আচ্ছা হুজুর, কি বলবেন বলেন।
আসো একটু সাইডে যাই। অনেক ধরে তোমার কাজ কামগুলি আমি দেখতেছি, তোমরা যেগুলা করো এগুলা কোনো কাজ না।
কেন হুজুর, আমরা আবার কি করলাম?
আরে মিয়া মনে করছো জানি না কিছু? আমি সব কিছু জানি। মানুষ মরণশীল, সবাই একদিন মরতে হইব। মরণের আগে কবরে কিছু সামানা জোগাড় করতে হইব। তোমরা যেগুলা করতেছে সব কিছু দুনিয়ায় সমাজে তোমাদের নিয়ে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে। এগুলা থইয়া দিনই কাজ করো, নামাজ কালাম করো। তিন কালের দুই কাল গেছে, এক কাল আছে। সামনের দিকে ভালো হইয়া চলানোর চেষ্টা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মসজিদে যাও। আমরা দাও না মসজিদে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোমাকে সমস্যাটা কি? তোমার সমস্যাটা কি? এই কাজ করি কি দুনিয়াতে যাইতে হইব? হ্যাঁ
হুজুর, এখন তো আমরা তো ভালোই হয়ে গেছি, আমরা তো এখন ভালোভাবে চলতেছি, রোজা নামাজ পড়তেছি, ভালো মানুষের সাথে চলাফেরা করতেছি।
ভালো হয়ে গেছ। আসলে তো তোমরা ভালো হইতে পারবা না, ভালো হইতারও নাই। সমাজের মাঝে কি কয়, তুচ্ছ তাচ্ছিল্য করে। ভালো হওয়ার চেষ্টা করো, ভালো হওয়ার চেষ্টা করো, ভালো মানুষের লগে চলো, আমার লগে চলো। কথা বলছো? এই চলাফেরার সাথেই সবকিছু হয়ে যাইব। কথা তোমরা তো ভালো হইছ, আসলে তো ভালো হইতে পারো না।
না ঠিক আছে হুজুর, এখন আমরা মনে করেন সম্পূর্ণ বাদ দিয়া এখন আমরা ভালো পথে চলতেছি এবং কি পাঁচ ওয়াক্ত রোজা নামাজ পড়ি সব কিছু বাদ দিয়ে দিই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদিকে আমরা ওগুলি ব্যাগ ছাড়িয়ে দিছি। এখন হুজুর নামাজ রোজা কিভাবে মর্ম এসেছে।
এখন সব কিছু বাদ দিয়া এখন কিভাবে আল্লাহর কাজ করা যায় আমরা ওই চেষ্টা করতেছি।
নান্টু ভাই, এই মেম্বারে গতকাল টাকা যা দিছে ভালোই দিছে রে ভাই, খুব খুশি হয়েছি। এখন একেবারে মোটামুটি চলন যাব। হ্যাঁ, এই তবে চুরি শ্রমিকের টিয়া যদি টিয়া না পাই তাহলে বিরক্ত লাগে না, সব পথে কষ্ট না, তোর বুঝান যায়।
না ভালোই দিছে, ভালোই দিছে।
কালকে টিয়া ভালোই দিছে, এখন দেখবা কি করো, দাও তোমরা চিন্তা ভাবনা করে দেখো কি করবা।
চলো ওস্তাদের কাছে যাই, দেখি ওস্তাদে কি কয়।
চলো নান্টু ভাই, আজকে তো ওস্তাদে কোনো বাড়ি তো পরিদর্শন করলো না, এখন কেমনি কি আরবা?
এটা আর এটা দেখি ওস্তাদে কি কয়, ওস্তাদের দ্বারা যাই আলি।
ওস্তাদের লগে যোগাযোগ। নান্টু, পরিদর্শন ছাড়া আমার তো জানি কেমন সন্দেহ সন্দেহ লাগে রে ভাই, তোমরা কি আমি জানি না, আমার তো খুব সন্দেহ লাগে।
আরে আর দেখি, আরো দেখি ওস্তাদে কি কয়। ওস্তাদ আছে না, এত টেনশনের দরকার নাকি?
ওস্তাদের বাড়ি আছেন?
কে?
ওস্তাদ আমি নীরবে, মিটিং আজকে যাবেন না?
আরে দাঁড়াও, আমি আসতেছি।
ওস্তাদ আমার কাছে পরিদর্শন ছাড়া কেমন জানি সন্দেহ সন্দেহ লাগে, আমার কাছে ভালো লাগে না।
আরে মিয়া, ওটি সব আমার যা চিনা হুনা, তোমার অত সমস্যা, অত চিন্তা ভাবনা করো লাগবে না।
ওস্তাদ অজাত বাড়িতে দেখি না, অজাত বাড়ি গেল কই? অজাত বাড়িতে দরকার আছে।
আচ্ছা চলো তালতলা যাইয়া দেখি, অবশ্য তালতলা পাওয়া যাবে না। মেম্বারের ইনশাল্লাহ মনটা খুব ভালোই হয়েছে, কি মেম্বারে যা টাকা পয়সা দিছে ইনশাল্লাহ যাক ভালোই দিছে। মেম্বার অনেক দেখা যায় মনটা ভালো হয়েছে মেম্বারের।
কি পাইছে বাজারটা কি ওর
আয়ো আমরা একটু মিটিংয়ে যাবো।
সামনে রে?
তোমরা যাও, আমরা একটা নদী সরে দিব।
হ্যাঁ না বাজারটা
যাও।
মিটিং করে আই.
এই তোমরা এইখানে বসো।
ওস্তাদ, মিটিং শুরু করেন।
আচ্ছা শুরু করতে আসি, তোমরা মনোযোগ দিয়ে সবাই শোনো, কিন্তু আজকের চুরিটা অন্যরকম হবে।
ঠিক আছে ওস্তাদ।
তোমরা শোনো, আজকে আমরা যেই বাড়িতে যাবো ওই বাড়িটা আমার আগের থেকেই চিনা জানা আছে।
ওস্তাদ, তারপরও পরিজন ছাড়া কেমন কেমন লাগে।
আরে দূর মিয়া, তোমরা খালি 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 তোমরা বাজে মন্তব্য করো। এত বছর ধরে চুরি করি ইনশাল্লাহ কোনো আনে বাজে, তোমরা খালি খালি বাজে মন্তব্য করো, খালি এক জায়গায় যাওয়ার দলই তোমরা খালি বাজে মন্তব্য করো। আরে বেটা, আমি কি পরিদর্শন ছাড়াই তো করে কইতে আছি? আমি এর আগে ওই বাড়িতে 2 বছর আগে চুরি করিয়া আইছি বেটা। ওই বাড়িতে লোকজন খুবই কম থাকে, আমরা সন্ধ্যার পরে সবাই এইখান থেকে চলে যাবো, এবং কি তাড়াতাড়ি গেলে আমরা একটু তাড়াতাড়ি আবার চলে আসতে পারবো।
আচ্ছা ওস্তাদ চলেন, আমরা এখন করতে পরিস্থিতি নেই।
আচ্ছা চলো, এইখানে আর লেট করে সময় নষ্ট করিয়া লাভ নাই, চলো আমরা যাই গে।
চলেন।
কি ভাই, আপনারা খুঁজেছে, অনেক আসেন, তাড়াতাড়ি আসেন।
এই মিয়ারা, আমি কি কই লক্ষ্য করিয়া কথাটা শুনিও। গতকাল সালাউদ্দিনের ঘর চুরি হইছে, গত পরশুদিন আওলাদের ঘর চুরি হইছে। প্রতিদিনই একটা একটা করে চুরি হইতেছে। এইভাবে এলাকায় কিন্তু থাকা যাইব না। আমার সন্দেহ জাগছে আজকেও মনে হয় চুরি হওয়ার একটা সম্ভাবনা আছে। তোমরা আজকে সবাই পাহারায় থাকবা, কেউ কোনো সাউন্ড করবা না। চোর যখন আয়া পড়বো তখন চতুর্মুখী ব্রেকার দিয়ে দিলাম।
আচ্ছা কাকু, তাহলে আমরা সবাই পজিশন নেই।
তাহলে আজকে চলো সবাই চলো।
ঠিক আছে কাকা, চলেন।
এ তোর কিন্তু এন দিয়া ঢুকবো, তোরা দুজন অন্য যা, তোরা দুজন ওই সাইডে যা আর আমরা এই সাইডে।
কাকু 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 কাকু।
যাইতো তো না পারে, যাইতো না পারে, ধর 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 ধর। আর কে আছিল?
কেউ না, কেউ না,
ও ক কে আছিল? ক আছিল কে?
কেউ না।
ক
আসিল।
কে কে আছিল? কে ক? আর কারা আছিল?
মেম্বার।
কে মেম্বার আছিল?
ক
মেম্বার
ক কে আছে? ক ক ক আগে করো ভাইয়া নাই না, ক আগে ক।
কেউ না, কেউ না ভাই, ভাই কেউ না।
মেম্বার ভাই, মেম্বার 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 ফিরেন না ভাই,
ফিরেন না, ফিরেন না, আমি মারিয়ে ক, মারিয়ে তোর মারিয়ে দিলাম ক, তোর ফ্যাটা তো মনে হয় ক, তুই চুরি।
মেম্বার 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 আছে।
এই মেম্বার আছে যে, এটা প্রমাণ আছে কিছু?
আরে ভাইয়া, যা কিছু আছে সব আমরা যা কিছু নিছি আমাকে এলাকার সব মেম্বারের ঘরে আমরা জমা রাখছি, মেম্বার সব লিয়ে আটকে দিয়ে
সব পাইবেন যে, সব মেম্বারের ঘর,
মেম্বারের ঘরে যে মালামাল থুইছে এটার প্রমাণ আছে?
যাইলে তো পাওয়া যাইবো।
হ্যাঁ সব পাওয়া যাবে।
কোন ঘর?
মেম্বারের ঘর।
ভালা করে ক।
হ্যাঁ মেম্বারের ঘর।
মেম্বারের ঘর আছে তো?
মেম্বারের ঘর আছে।
চলো।
এই চল, ওগরে ছাড়বো, ওগো আমাকে লাগে, তোরা মেম্বারের অ্যাটাক করবি।
জীবনে শিক্ষা দিয়ে ছাড়মু, চুরি আর কত করবি?
ওই মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাইরে আছেন? এই মেম্বার সাহেব কই রে?
আবে আমরা আশ্রয় অফিসের দিকে গেছি।
চল আজকে মেম্বারের ঘরে মাল সামান যা আছে সব
চল, আজকে মেম্বারের ঘরে মাল সামান সব লয়ে যান।
আরে
ওইটা মাল চাস না,
সাদা মাল দিয়ে ঘর দুয়ার সব ঘুরে।
আজকে যে ফিডাম ফিডাইছে রে ভাই রে।
আমি উস্তাদ কি ফিন্ডার না ফিডাইল রে ভাই, গোড়া শরীর লিয়ে আইজা ব্যথা।
আরে ভাই কি কমু ভাই, আমারও পুরো শরীর ভাই ব্যথা হয়ে গেছে ভাই। আচ্ছা এইখানে বসো। জানটা ফিডাইছে এটা তো সব আমিও তো বুঝি, আমার ফিডে কি আর কম পড়ছে?